BNP র একত্রিশ দফা বাস্তবায়নে জনমত যাচাইয়ে তৃণমূল পর্যায়ে মতবিনিময় সভায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য রেখেছেন কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সদস্য মোহাম্মদ ইসরাফিল খসরু।
একত্রিশ দফা যে আমরা আলাপ আলোচনার আগে একটা জিনিস বুঝে নেওয়া উচিত আমাদের।
প্রায় দুই ঘন্টার এই মতবিনিময় সভায় এলাকার সর্বস্তরের মানুষ বিভিন্ন প্রশ্ন, মতামত, পরামর্শ, আলোচনা এবং করণীয় বাস্তবায়নের উপর অংশগ্রহণমূলক উত্তর দেওয়ার চেষ্টা করেন এই তরুণ রাজনৈতিক ইসরাফিল।
একত্রিশ দফা যে আমরা আলাপ আলোচনার আগে একটা জিনিস বুঝে নেওয়া উচিত আমাদের, এটা কিন্তু আউটলাইন আকারে BNP কোনো সমস্যা নেই, না পড়লে কোনো প্রবলেম না। আজকের সেশনটা এই কারণে একদমই পড়ে না কজন। প্রথমত একত্রিশ দফাকে বুঝতে হলে বুঝতে হবে একত্রিশ দফার লক্ষ্যটা কি। ভেঙে যায় একটা কাঠামো যখন ভেঙে পড়ে, রাষ্ট্র কাঠামো যখন ভেঙে দফা, এটার মূল লক্ষ্যটা কি? গত পনেরো সেটার ভিত্তিতে রাষ্ট্র কাঠামো, একটা জুডিশিয়াল কমিশনের কথা বলা হয়েছে, অর্থনৈতিক কমিশনের কথা বলা হয়েছে, প্রশাসনিক সংস্কার কমিশনের কথা বলা হয়েছে, মিডিয়া কমিশনের কথা বলা হয়েছে। এগুলো হচ্ছে সময়ের দাবি।
সংস্কার বিরোধী বা বা BNP সংস্কার বিরোধী। তো আমি চাই এই সংস্কারের উদ্যোগটা, আমার ব্যক্তিগত মত জানালাম, রেইনবো নেশনটা আমার কাছে খুবই।
সংগঠিত করতে, জনগণের পাশে দাঁড়াতে, দায়বদ্ধ থাকতে। আরেক দল কিন্তু এই সব গত পনেরো বছর সরকারের কিন্তু চাটুকার হিসেবে পরিচিত হয়েছে। কেউ আর কে বলবে?
আপনারাও ছিলেন যদিও বা, তো এখন আপনারা যদি ক্ষমতায় আসেন এসব কি সত্যি হবে বা কিভাবে হবে তার নিশ্চয়তা কি, এটা যে হবে?
আসি তাহলে আমরা কি করব? ক্ষমতা না রাষ্ট্র পরিচালনা, সেটার উত্তর মানে আমি আগেই দিয়েছি, রাজনৈতিক সদিচ্ছা এবং জনগণের ভরসা অর্জন। কাজ কেন করছে?
চট্টগ্রাম নগরের ইপিজেড থানার উনচল্লিশ নং ওয়ার্ডের রেইনবো কমিউনিটি সেন্টারে মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন নগর BNP র সদস্য ও সাবেক কাউন্সিলর সরফরাজ কাদের রাসেল। পহেলা ফেব্রুয়ারি শনিবার সকাল এগারোটার সময় এই সভা অনুষ্ঠিত হয়। এই সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ আশরাফ উদ্দিন, সাবেক সভাপতি উনচল্লিশ নং ওয়ার্ড, মোহাম্মদ মজিবুর রহমান সহ আরও অনেকেই।